Kabila, তুমি যে আমার সাওয়ালটার এইভাবে দেখে রাখছো, আমি যে কি খুশি হয়েছি, কি আনন্দিত, হ্যাঁ বলতে পারবো না।
আরে কাকা আপনি খালি আরো শরম দিতেছেন, আইকে লজ্জা পান উড়ে যেতাম না আপনার সামনে।
আরে না রে বেড়া, হ্যাঁ কা। আচ্ছা দেখো তোমার আম্মায় হরছেটা কি, তোমাকে বাড়িটা কি সুন্দর করে সাজাই দিছে, টেলিভিশন, ফ্রিজ, এসি, আমার আমার সাওয়ালের লাগিয়া পড়ার একটা টেবিলও দিয়ে দিছে। আমি তো বাবা গরিব মানুষ, আমি টাকা পয়সা কিচ্ছু দিতে পারি না তেমন, খালি শুভর পড়ার খরচটাই দেই, তোমাকে লেগে কিচ্ছু দিতে পারি না, কিচ্ছু দিতে পারি না। তোমরা কিছু মনে করিও না বাবা।
কাকা don't be emotional কাকা, আপনি দিয়ে এই নর্মাল কথা কোনে কান দিবেন, আমি নিজে তো কনফিউজড হয়ে যাই কাকা। কাকা আপনি একখানে স্থির থান না। আর আম্মা যেটা দিছে, আর আম্মা তো শুভরে তার বন্ধু মনে করে না, হেতনে তো আরুকা ফোলা মনে করে।
হেই এই তো তুমি হইলে শুভর আপন বড় ভাই।
কাকা আপনি পুরো দায়িত্ব দিয়ে আরে বেশি করে আরো চাপাই দিতেছেন।
আরে হনো মেয়া, আমি যখন শুভরে লইয়ে ঢাকায় আইছি, ওর যখন থুইয়ে গেছি, আমি তো খুব ভয় ভয় ছিলাম ও হিরুনসি না হয়ে যায়। তো তোমার মতো বন্ধু পাইয়া, ভাই পাইয়া সে যে এইরকম হয়ে যাইবে, আবার একদিন টুকটাক ইংরেজিতেও কথা বলে।
কাকা আপনি এগুলো কোনো টেনশনই করিয়েন না। শুভ যে কিয়া এটা শুভ নিজেও জানে না কাকা। হিগা তো আর তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আর হিরোইন মিরোইন এখানে আপনি কিয়া কন। শুভ লোক যদি টেলিভিশন চাইতে বই, সিনেমাতে কেউ যদি সিগারেট খায় এটাও হিগা টানে দিতে কয়, এরম হয়েছে আপনার হলো অবস্থা।
বাহ বাহ বাহ, খুব খুশি হয়েছি বাবা, খুব খুশি হয়েছি।
আর আমগো লগে থাকে না কাকা, মুরব্বীরা কিয়া কয়, সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ।
হয় হয়
তো হিগা কার লগে থাকে? একটা সৎ মানুষের লগে থাকে কাকা।
হয় হয়,
তা আর লগে থাকলে কি কি হইব?
আমি তো এটা বুঝতেই পারছিলাম।
এইটাই থেকে ভালো মানুষই তো হইব কাকা। হ্যাঁ, আর এখানে কাকা কোনো ধরনের নেশা মেশা নো, একবারে জিরো টলারেন্স।
হয় হয়, হেই যাই, খবরদার ও যেন মালমল না খায়, খেয়াল রেখে করলাম।
কিয়া কন কাকা আপনি, যেখানে আমি আছি এখানে কোনো সুযোগ আছে এগুলার?
হায় না,
আপনি আমাকে ব্যাচেলার বাসাটা দেখছেন? আপনি দুনিয়ার এই জীবনে বহুত ব্যাচেলার বাসা গেছেন না?
গেছি, হয় আসসালাম।
আপনি নিজে তো একসময় ব্যাচেলার আছিলেন, দেখেন না তাস মাস খেলি সিগারেট মিগারেট খাই গন্ধ বানালায়। আমি ঘরটা দেখছেন লাগে যেন একটা ফ্যামিলি বাসা। এই যে হাবু মিয়া থায়, পাশা মিয়া থায়, কোনো আওয়াজ আছে? দুইটা সিনিয়র মানুষ কিন্তু, হ্যাঁ, আর আমরা লেদা লেদা হলাইন, কোনো বেয়াদবি আছে?
না না, হ্যাঁ হ্যাঁ, নাই নাই নাই, কিচ্ছু নাই।
কিচ্ছু আছে? দোয়া করে দেন আপনি আমাকে।
দোয়া তো অবশ্যই করি বেড়া, দোয়া তো অবশ্যই করি। আমি কি এমনি এমনি তোমার হাতে তুলে দিয়ে গেছি? আমি তো বুঝতে পারছিলাম।
এটাই কাকা, এটাই কাকা, এটাই। খালি একখান একটা জিনিস করিন কি কাকা, এই যে ধরুন হিগার যে লাইফ স্টাইলটা, এটা তো আস্তে আস্তে যত বড় হবে প্রাইভেট ভার্সিটিতে হরে না, আপনি একখানা কষ্ট করে হইলেও একটু কিছু বাড়াই দিয়ে অনলাইন করে, বুঝছেন?
হ্যাঁ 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 দিমুয়ানে, হ্যাঁ দিমুয়ানে, তুমি চিন্তা করছো না, তুমি খালি ওর দেখছে রাখবা।
হ্যাঁ, আপনি কোনো আর টেনশনই করিয়েন না, আপনি এখানে আরাম করে থাকবেন যতদিন মন চায় ততদিন থাকবেন।
ঠিক আছে
আজকে ধরে কিন্তু I R হিগার গার্জিয়ান না, আপনি কিন্তু আপনার স্বয়ং তার বাপ চলিয়ে আইছেন।
ঠিক আছে,
আপনার যত বছর থাকতে মন চায় আপনি থাকবেন, আপনার ছেলেটা টাইট করার দায়িত্ব আপনার।
খুব খুশি হয়েছি রে বেড়া। না না না, ইহা কইলে তৈবে না, তোমার আমি দায়িত্ব দিছি, হে দায়িত্ব তোমার, বড় ভাই হইছো না।
আচ্ছা ঠিক আছে, কাকা আপনি এনে হতি থান, যা লাগবো খালি শিমুল কোকা ডাক দিবেন, উড়ি চলিয়ে আইব।
হ্যাঁ
এই যে শিমুল নোয়াখালীর তো লই আনছি, অমায়িক ছেলে কাকা, অমায়িক ছেলে, আমগো বংশের ভিতরে হিগে একটা বাতি।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে,
আপনার সব কিছু ঠিকঠাক আছে নি কাকা?
হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে।
জানি দোয়া করেন কাকা আমগুলো। হ্যাঁ জানেন টেলিভিশন চান, টেলিভিশন আর কোনো কিছু পড়তে মন চাইলে কেন পড়িয়েন, না পড়তে পারলে খালি ছবি টবি চাইয়েন।
অবশ্যই দোয়া করি, অবশ্যই দোয়া করি। হ্যাঁ আচ্ছা, না টেলিভিশন দেই, ঠিক আছে ঠিক আছে, ঠিক আচ্ছা।
হ্যাঁ আর এখান দিয়ে হতে থাকেন কাকা, কেমন? আমি আসতেছি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।